মানে এখানে বিএনপির যে অবস্থা তাতে ক্যান্ডিডেট নাই, তাতে করে তারেক জিয়ার মতন ক্যান্ডিডেট লাগবে ডুমুরিয়া ফুলতলায়, গোলাম পরোয়ারে ঠকাতে গেলে
আচ্ছা, এরকম অবস্থা চলতেছে,
এরকম অবস্থা।
মানে এটা আপনি কোন অ্যাঙ্গেল থেকে বলতেছেন?
জরিপি বোঝা যাচ্ছে আলোচনার মাধ্যমে, এলাকায় তো বোঝা যায় যে গোলাম পরোয়ারের কিরাম প্রভাব,
আচ্ছা আচ্ছা, তো সেই ফিল্ডটা বুঝতে পারতেছেন।
বুঝতে পারতেছি যে এখানে কি
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে তারেক জিয়া ফুলতলা ডুমুরিয়া না আসলে অন্য কেউ আসলে এখানে আর পরোয়ার সাহেবের সাথে হতে পারবে না।
এখানে টেকবে না, না তাই বলতে চাই।
আচ্ছা,
তা ফিরে আশির গায়ে গেছে যে
আশির গায়ে তো দীর্ঘ সময় তো বাংলাদেশের অনেক রাজনীতি দেখেছেন নাকি?
বহুত দেই।
তো কোন রাজনীতি এখন আসলে বা কোন দল রাষ্ট্র ক্ষমতায় আসলে দেশের জনগণের বা দেশের মানুষের বা দেশের কল্যাণে আহ কাজ করতে পারবে, আপনার কি মনে হয়? এটা আশি বছর বয়স যেহেতু আপনার, আপনি কি মনে করেন?
আমি চাচ্ছি আরো কিছুদিন সময় আসুক, দেখে শুনে নি, বুঝে নি। এখন এই মুহূর্তে আমরা জুবান খুলতে পারবো না।
না, আমি সেটা বলিনি, আমি বলছি আপনি আশি বছর যেহেতু আপনার বয়স, আপনি এরশাদের আমল দেখেছেন, তারপরে এইদিকে আহ আওয়ামী লীগের আমল, মুজিবারের আমল দেখেছেন, তারপরে আপনি আহ হাসিনা, মুজিবারের মেয়ে হাসিনার আমল দেখেছেন, তারপর মেজর জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমল দেখেছেন, তারপরে এদিকে দেখেছেন ওই ইরশাদ রাষ্ট্রপতি ছিল, আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদের শাসন দেখেছেন।
হ্যাঁ হ্যাঁ, দেখে সব দেই, সব দিয়েছি দিয়েছি দিয়েছি, দেখেছি।
তারপরে এই শাসনের মধ্যে কোন শাসন আপনার ভালো লেগেছে?
আমি তো বললাম বাবা, সব যে যে আসে সে খুব ভালো, সে খুবই ভালো, কিন্তু তার পরিবার সহকারীরা খারাপ।
আচ্ছা,
খুবই ভালো, তারা কোনোদিন চায় না যে আমার সন্তান না খেয়ে থাকুক।
দেশের ক্ষতি হোক, হ্যাঁ,
মানে ধরেন একটা রাষ্ট্রের একটা রাজা হয়, তাতে এলাকার দৌড়ে তার, সে তো সবসময় চায় যে আমার রাজ্য। কিন্তু এখন মধ্যে বলে যে তার যে সংগ্রামের লোকজন আছে তারা তো বেলাইন করে ফেলায়। এই
মানে ওদের নাম ভাঙ্গিয়ে এরা নষ্ট করে।
হ্যাঁ হ্যাঁ।
আবার
জি জি জি, বড় সাহেব রে ঠকাতে গেলে তারেক যে আসলে হবে না।
আবার এরপর উপরে রফিকুল ইসলাম
এবার তো সারা বাংলাদেশে যে ষোলো বছর পরে একটা স্বচ্ছ নির্বাচন হতে যাচ্ছে, আপনি শুনেছেন মনে হয়।
শুনেছি।
তো সেক্ষেত্রে আপনার মতামত কি? তো এই দেশে আবার নতুন ভাবে আহ কোন দল ক্ষমতায় আসলে দেশের মানুষের নিরাপত্তা দিতে পারবে, দেশের মানুষের স্বাধীনতা নিশ্চিত হবে, এটা আপনি কি মনে করছেন?
আমি মনে করি আমরা সব দল দেখলাম, আওয়ামী লীগ দেখলাম, বিএনপি দেখলাম, জাতীয় পার্টি দেখলাম, এবার আমরা জামাতরে দেখতে চাই, জামাত দেখতে চাই।
জামাত দেখতে চান? জামাতের ভিতরে আপনি কি দেখলেন যে জামাত থাকলে ভালো হয়,
জামাতে স্বচ্ছ আছে, সব নীতি ভালো,
নীতি ভালো?
চাঁদাবাজি নেই, সন্ত্রাসী নেই।
আচ্ছা, আর কি দেখছেন?
আর কি দেখবো, আর নামাজ কালাম এই ছাড়া
আচ্ছা, ধর্মীয় অনুভূতি তাদের সেটা বলতে চাচ্ছেন।
আছে। হ্যাঁ,
তারা অনেকে বলছে যে তারা স্বাধীনতা বিরোধী শক্তি, অনেকে বলছে ইতিমধ্যে কিছু আগে একটা লোক বলল যে
যারা স্বাধীনতা বিরোধী ছিল তাকে ফাঁসি দেওয়া হয়ে গেছে, আর যারা আছে যারা তারা আছে স্বাধীনতার আরো দশ বছর পরে বয়স।
আচ্ছা, তো এখন আপনি মনে করছেন যে অনেক দল দেখেছেন, দীর্ঘ চুয়ান্ন বছর ধরে কয়েকটি দলের অগ্রযাত্রা হয়েছে,
সব দল দেখা হয়ে গেছে, শুধু জামাত দেখি নাই।
জামাতের শাসনটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, জামাতের শাসনটা দেখতেছে।
তো আপনি কি দাঁড়িপাল্লায় ভোট দিতে চাচ্ছেন?
দাঁড়িপাল্লায় ভোট দেবো।
এদিকে সমর্থন কেমন দাঁড়িপাল্লায় আপনার এই এলাকাতে?
আছে সমর্থন, অনেক সমর্থন, অনেক সমর্থন।
ভালো সমর্থন, অনেক সমর্থন। আপনার রফিকুল ইসলাম, থোকরাতে বাসা?
রফিকুল।
তো এই কাঁচা বাজারে ব্যবসা করেন না?
হয়।
নির্বাচনী মত জরিপ করতেছি সাধারণ মানুষের। তো এবার তো ফুলতলা ডুমুরিয়া থেকে নির্বাচন হতে যাচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারিতে, শুনেছেন না?
হুম।
হয়তোবা ডিসেম্বরে তফসিল ঘোষণা হবে, এরকম শুনেছেন নাকি? এবার আপনার মতামত কি, যে পাঁচই আগস্টের পরে তো নতুন বাংলাদেশ হয়েছে, সেক্ষেত্রে আপনি কি বলেন, আপনার মতামত সাধারণ আপনার কি মতামত?
আমার ব্যক্তিগত মতে তো আছে।
না, আপনি তো একটা ভোট দিবেন তাই না? আপনি যেহেতু নাগরিক, আপনার একটা সমর্থন নিয়ে কোনো জনপ্রতিনিধি সংসদে যাবে,
আমার জামাতের প্রতি।
জামাতের মানে দাঁড়িপাল্লার লোক, আপনার শুক্লা এলাকাতে দাঁড়িপাল্লার কেমন প্রভাব পড়ে?
জি জি, মোটামুটি খুবই ভালো লাগে।
ভালো
আমরা পড়ার সাহেব দাড়ি পাল্লার লোক।
দাঁড়িপাল্লা।
হ্যাঁ, এই শাহপুরে।
আপনার বাসা কোন এলাকাতে? শাহপুরেই। দাঁড়িপাল্লার লোক।
হ্যাঁ,
শাহপুরে দাঁড়িপাল্লার প্রভাব কেমন?
ভালো।
কেন ধানের শীর্ষে তো প্রভাব রয়েছে, ধানের শীর্ষে
আচ্ছা, ধানের শীষ এলাকা উন্নত এলাকায় থাকে না, পরশাহ এলাকায় ঘরে এলাকায় থাকে, জনগণের সুখ দুঃখের সাথে সে।
তো দাঁড়িপাল্লা এবার শাহপুর থেকে বিজয় লাভ করবে?
আশা করা যায়, আশা করা যায়,
করবে আশা করা যায়। ফুলতলা ডুমুরিয়া থেকে বিজয় হবে?
আশা করা যায় ইনশাল্লাহ।
ভাইয়ের নাম কি?
বি এম ইউসুফ আলী।
ইউসুফ আলী।
জি,
আপনি কি ব্যবসা করেন কাপড়ের?
আমি একটা মাদ্রাসা টিচার এবং পাশাপাশি ব্যবসা করি।
মাদ্রাসার টিচার?
জি, টুকরা আলিয়া।
কোন মাদ্রাসা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তা পাশাপাশি এই ব্যবসাটা করেন, সহকারী টিচার।
জি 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 হ্যাঁ,
আচ্ছা, আপনার থোকরাতে কি অবস্থা বলেন তো? এবার রাজনৈতিক কি কোন দিকে প্রভাব যাচ্ছে?
সব রাজনৈতিক পরিস্থিতি যা দেখতেছি তাতে জামাতের জয় জয়াকার আশা করা যাচ্ছে।
জামাতের প্রভাব যাচ্ছে।
জি জি, এটা জি সেটাই লক্ষ্য করতেছি।
আচ্ছা, তো থোকরাতে তো বিএনপির ঘাঁটি, আমরা যতটা এলাকাতে বিএনপির ঘাঁটি,
সেটা হতে পারে, কিন্তু বর্তমান প্রেক্ষাপটটা জামাতের ভালো এই মুহূর্তে।
জামাতের দিকে যাচ্ছে, জনমত জরিপের সেদিকে যাচ্ছে,
জি, সেটা হ্যাঁ সেটাই দেখছি। অনলাইন জরিপ বা জনমত জরিপ, বাস্তবতা, চায়ের দোকান, সব জায়গায় জরিপ করলে যেটা দেখা যাচ্ছে সব জায়গাতেই জামাতের জয় জয়কার দেখা যাচ্ছে আশা করি।
জামাতকে চাচ্ছে।
জি জি জি।